আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটির জেলাভিত্তিক নিয়োগযোগ্য শূন্য পদের পরিসংখ্যান নিয়ে আমার এই আজকের ভিডিওটি, অর্থাৎ 3600 প্রার্থীর মধ্যে কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে সেটি নিয়ে আমার এই আজকের ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরুর আগে আপনার কাছে আমার একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং কিছু জানার থাকলে কমেন্ট করে দেবেন। এখন চলে যাব আমরা মূল ভিডিওতে। আমরা কিন্তু জানি যে মোট 3600 জন লোক নিয়োগ করা হবে। এখানে 64টি জেলার মধ্যে কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে সেটি দেখে নিন। এখানে ঢাকা থেকে পুরুষ প্রার্থীজন 256 এবং নারী 45 জন, মোট 301 জন লোক এখান থেকে নিয়োগ করা হবে। গাজীপুর থেকে পুরুষ রয়েছে 72 জন, নারী রয়েছে 13 জন, মোট 85 জন। মানিকগঞ্জ থেকে পুরুষ 30 জন, নারী 5 জন, মোট 35 জন। মুন্সিগঞ্জ থেকে পুরুষ 31 জন, নারী 5 জন, মোট 36 জন। নারায়ণগঞ্জ থেকে পুরুষ 63 জন, নারী 11 জন, মোট 74 জন। নরসিংদী থেকে পুরুষ 47 জন, নারী 8 জন, মোট 55 জন। ফরিদপুর থেকে পুরুষ 41 জন, নারী 7 জন, মোট 48 জন। গোপালগঞ্জ থেকে পুরুষ 25 জন, নারী 4 জন, মোট 29 জন। মাদারীপুর থেকে পুরুষ 25 জন, নারী 4 জন, মোট 29 জন। তারপরে রাজবাড়ী থেকে পুরুষ 22 জন এবং নারী 4 জন, মোট 26 জন। শরীয়তপুর থেকে পুরুষ 24 জন, নারী 4 জন, মোট 28 জন। কিশোরগঞ্জ থেকে পুরুষ 62 জন, নারী 11 জন, মোট 73 জন। টাঙ্গাইল থেকে পুরুষ 36 জন, নারী 14 জন, মোট 90 জন। ময়মনসিংহ থেকে পুরুষ 109 জন এবং নারী 19 জন, মোট 128 জন। জামালপুর থেকে পুরুষ 49 জন, নারী 9 জন, মোট 58 জন। নেত্রকোনা থেকে পুরুষ 47 জন, নারী 8 জন, মোট 55 জন। তারপরে শেরপুর থেকে পুরুষ 29 জন এবং নারী 5 জন, মোট 34 জন। চট্টগ্রাম থেকে পুরুষ 162 জন, নারী 29 জন, মোট 191 জন। বান্দরবন থেকে পুরুষ 8 জন, নারী 2 জন, মোট 10 জন। কক্সবাজার থেকে পুরুষ 49 জন, মহিলা 9 জন, মোট 58 জন। ব্রাহ্মণবাড়িয়া থেকে 60 জন প্লাস 11 জন, মোট 58 জন। চাঁদপুর থেকে মোট 60 জন এবং কুমিল্লা থেকে 134 জন। খাগড়াছড়ি থেকে 15 জন, ফেনী থেকে 36 জন, লক্ষ্মীপুর থেকে 44 জন, নোয়াখালী থেকে 8 জন, রাঙামাটি থেকে 15 জন, রাজশাহী থেকে মোট 65 জন, জয়পুরহাট থেকে মোট 22 জন, পাবনা থেকে মোট 63 জন, সিরাজগঞ্জ থেকে 78 জন।
তারপরে এখানে নওগাঁ থেকে মোট 65 জন, নাটোর থেকে মোট 42 জন, চাঁপাইনবাবগঞ্জ থেকে 41 জন, বগুড়া থেকে 85 জন, রংপুর থেকে 72 জন, দিনাজপুর থেকে 75 জন, গাইবান্ধা থেকে 59 জন, কুড়িগ্রাম থেকে 52 জন, লালমনিরহাট থেকে 32 জন, নীলফামারী থেকে 46 জন, পঞ্চগড় থেকে 25 জন, ঠাকুরগাঁও থেকে 35 জন, খুলনা থেকে 58 জন, যশোর থেকে 69 জন, ঝিনাইদহ থেকে 45 জন, মাগুরা থেকে 63 জন, নড়াইল থেকে 18 জন, বাগেরহাট থেকে 37 জন, সাতক্ষীরা থেকে 49 জন, চুয়াডাঙ্গা থেকে 28 জন, কুষ্টিয়া থেকে 48 জন, মেহেরপুর থেকে 16 জন, বরিশাল থেকে 58 জন, ভোলা থেকে 45 জন, ঝালকাঠি থেকে 17 জন, ফিরোজপুর থেকে 28 জন, বরগুনা থেকে 22 জন, পটুয়াখালী থেকে 39 জন, সিলেট থেকে 86 জন, মৌলভীবাজার থেকে 48 জন, সুনামগঞ্জ থেকে 61 জন এবং হবিগঞ্জ থেকে 52 জন। এই মোট 36 জন। এখানে পুরুষ প্রার্থী মোট রয়েছে 3060 জন এবং মহিলা প্রার্থী রয়েছে 540 জন। এই মোট 64টি জেলা থেকে পুলিশ কনস্টেবল পদের আসন সংখ্যা বিন্যাস। সো আপনারা দেরি না করে দ্রুত কিন্তু আবেদনটি করে ফেলুন। আমার এই ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।